দুর্নীতির গুরুত্বপূর্ণ নথি ধ্বংস করতেই কি বিমানবন্দরে এই ভয়াবহ আগুন লাগানো হয়েছে? বিমানবন্দরের কর্মীরাই কি এই ভয়াবহ আগুনের মূল কারিগর? এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব বিমানবন্দরের এই ভয়াবহ রহস্যময় অগ্নিকাণ্ডের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার ৬ ঘন্টারও বেশি সময় ধরে চলা ভয়াবহ অগ্নিকাণ্ডে গুদাম পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। আগুনে পুড়ে গেছে হাজার কোটি টাকার ঔষধ, গার্মেন্টস, কাঁচামাল, কেমিক্যাল এবং মূল্যবান আমদানি রপ্তানিযোগ্য পণ্য। একাংশ মনে করছেন এই আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং যুগের পর যুগ ধরে ঘটে যাওয়া অনিয়ম ও চুরির নথি ঢাকার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। জানা যায়, ২০২৩ সালে বিমানবন্দরের ঢাকা শুল্ক বিভাগের লকার থেকে প্রায় ৬১ কেজি স্বর্ণ চুরি হয়। বিভাগীয় তদন্তে শুল্ক বিভাগের কিছু কর্মকর্তার এই চুরির সঙ্গে জড়িত থাকার তথ্য উঠে আসে। তবে ওই সময়ে ক্ষমতাসীন সরকারের সময় দোষীদের কার্যকরভাবে বিচার হয়নি। পরে নতুন করে ইউনূস সরকার তদন্ত শুরু করলে সেই সময়ই কার্গো ভিলেজে আগুন লাগে। অনেকের ধারণা, আগুন লাগানোর পেছনে ওই চুরির তথ্য মুছে ফেলার উদ্দেশ্য কাজ করেছে। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, ঢাকা বিমানবন্দরে কয়েক বছরের আটক হওয়া হাজার হাজার কেজি স্বর্ণ আগুনে পুড়ে যাওয়ার পর পাওয়া যাবে কি? এছাড়া আগুনের কয়েক ঘন্টা আগে মূল্যবান পণ্য, বিশেষ করে স্বর্ণ, ইলেকট্রনিক ডিভাইস এবং বিলাস পণ্য রহস্যজনকভাবে সরিয়ে নেওয়া হয়। এরপরই আগুনের সূত্রপাত হয় বলে জানা গিয়েছে। বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থায় সামান্য ফাঁকও দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক আস্থার জন্য হুমকি। ৬ ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবকরা আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু তখনও কোটি কোটি টাকার ক্ষতি এবং গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যায়। সূত্র বলছে, আগুন ইচ্ছে করে বাড়তে দেওয়া হয়েছিল। অনেকেই বলছেন, বিমানবন্দরের কাস্টমস ও সিভিল এভিয়েশন কিছু কর্মকর্তা এবং এয়ারলাইন্সের প্রভাবশালী মহলের সংশ্লিষ্টতা থাকতে পারে। বিশেষ করে কার্গো ইয়ার্ডে অবৈধ পণ্য এবং নথি ধ্বংসের উদ্দেশ্য ছিল বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের বাণিজ্য এখন মূলত আকাশপথে নির্ভরশীল হওয়ায় এ ধরনের ঘটনা শুধু আর্থিক ক্ষতি নয়, আন্তর্জাতিক বাজারে দেশের ভাবমূর্তিকেও প্রশ্নবিদ্ধ করে। তদন্তের প্রক্রিয়াও বিতর্কের মধ্যে রয়েছে। শুল্ক বিভাগের কয়েকজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আগুনের আগে স্বর্ণ এবং মূল্যবান পণ্য লুকিয়ে নেওয়া হয়েছিল। এই অগ্নিকাণ্ড কেবল দুর্ঘটনা নয়, এটি রাষ্ট্রীয় অব্যবস্থাপনা, দুর্নীতি এবং নিরাপত্তাহীনতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। আগুন নাটকের আড়ালে স্বর্ণ এবং মূল্যবান পণ্য সরিয়ে নেওয়া অনৈতিক অপরাধের পাশাপাশি জাতীয় বিশ্বাসঘাতকতার ইঙ্গিত বহন করছে। কার্গো ভিলেজে লাগা আগুনের ঘটনায় যদি সত্যিই প্রভাবশালী চক্র জড়িত থাকে, তবে এটি একক অপরাধ নয়, বরং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করা উচিত। জরুরি তদন্ত ছাড়া দেশের বাণিজ্যিক আস্থা, নিরাপত্তা ব্যবস্থা এবং আন্তর্জাতিক ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হতে পারে।